সালামু আলাইকুম, কি অবস্থা আঙ্কেল, ভালো আছেন?
আচ্ছা, আলহামদুলিল্লাহ ভালো।
আপনার অনেকক্ষণ ধরে আমি ফলো করতেছি যে আপনি একা একা এখানে বসে আছেন, তো কোনো সমস্যা বা কোনো কিছু আছে বিষয়?
আমার তো সমস্যা দেশে, তারপরে সিম কিনছিলাম একটা ফ্রেন্ডের সিম রিয়াদ থেকে, তারপরে সিম চালাইতেছি, তারপরে দুইটা সিম কিনছিলাম আমার ভাইয়ের লাগে একটা, আমার লাগে একটা, জেন অফিসের থেকে।
আচ্ছা আচ্ছা,
ওইখানে চেক করে দেখি মানে তিন দিন আগে চেক করছে, দেখা যায় সাত সিম আমার মধ্যে রয়েছে,
ওরে খাইছে তো অনেক সমস্যা।
সাত সিম ফ্রেন্ড এই জেন সিম। আমি তো সিম তুলছি মাত্র দুইটা।
আচ্ছা
তারপরে দুই মাস আগে আমার জেন এসটিসি অফিস থেকে ফোন দিছে যে আমার বিল আছে পঁচিশশো রিয়াল।
আচ্ছা,
আমি কই আমি তো সিম তুলি নাই, পঁচিশশো রিয়াল কেমন আইলো? ওরা কয়, দেখ তোর আকামা তোর ফিঙ্গার সব কিছু তোর, আমি আমি সিম তুলি নাই, পাল্লা সিম তুলি নাই।
হুম, আচ্ছা,
সৌদিওয়ালা বলতেছে যে হ্যাঁ তুই তুলছ।
ওকে,
তারপর এক মাস পরে আর একটা ফোন আইছে মোবাইল অফিস থেকে, মেসেজ দিছে তিন হাজার দুইশো সাত রিয়াল জরিমানা।
হুম। তো এর মানে কি আপনি কোনো সিম চালাইছেন না কিছু না, এখন আপনার নামে সৌদি সাত হাজার রিয়াল উপরে জরিমানা রয়েছে।
আর জরিমানা আমি সিম চালাই নাই কে, চালাইতে কইতাম চালাইছি, আমি চালাই নাই কে, সিম তুলিও নাই, কারো তুলিও দেয় নাই কে।
আচ্ছা, তো এখন আপনি কি কোনো মাধ্যম ব্যবহার করেন নাই বা কোনো কারোর কাছে যান নাই বা পুলিশের কাছে বা আপনার অফিসে ওই যে যেগুলো থেকে সিমগুলো ওঠা হয়েছে ওই অফিসে যাওয়া হয় নাই নাকি?
কর্নিশে গেছিলাম, এসটিসি অফিসে গেছি, মোবাইল অফিসে গেছি, পরে কইছে তোর জরিমানা দিতে হইব, জরিমানা তোরা আইসে দেওয়ান লাগবো, আর যেতে যেতে হইব না, দেশে গেলে ইয়া হুড়ে ইয়া হুড়ে আটকাইব, দিতে হইব।
আচ্ছা আচ্ছা, জরিমানা দিতেই হইব।
তারপর আমি আইয়া ফেলাম, ইয়ার কোনো কোনো কিছু করি না।
দাদা
তারপর আমি অফিসে গেলাম, অফিসে যাওয়ার পরে বলছে তোর জেন সিমের ইয়া এর আবার বারোশো সাঁইত্রিশ টাকা জরিমানা, তো টোটালে মিলাইয়া সাত হাজার টাকা জরিমানা।
আচ্ছা, আরে সর্বনাশ, তা তো অনেক সমস্যা।
তখন তো আমার মাথা নষ্ট, আমি দিমু করতে আর এটা উড়ে মুখে নেই, তেরোশো টাকা তোমার চাকরি করি, নিজের খাওয়া।
সাত হাজার রিয়াল তো অনেক টাকা বাংলাদেশে। কতদিন হয়েছে সৌদি আরবে আসছেন?
এদের আবার প্রায় তিন বছর হয়ে গেছে।
তো তিন বছরের মধ্যে কি আগে আগে জানেন না, এই এখন কিছুদিনের ভিতরে জানছেন?
তিন বছরের ভিতরে আমার কোনো মেসেজ দেয় নাই আর জানিও না।
আচ্ছা,
এই কুরবানির পর পরে আমার মেসেজগুলো আইসে আর কি, তিনবার দুটা সব মেসেজ মনে হয়েছে।
সিমটা কোন জায়গা থেকে নিয়েছিলেন বা কি আসে বিষয় এরকম?
শুনেছিলাম ইয়ার থেকে, জুবার থেকে, বাকালা থেকে।
বাকলা থেকে সিম নিয়েছিলেন?
তো অফিসে গেছিলাম, অফিসের লোকেরা কইতে সিম কিনছ, আমি বলছি যে সিম কিনছি আমি ইয়াতে বাকালা থেকে।
আচ্ছা আচ্ছা,
তো ওই লোকের ওইগুলি করে দিছে, এখন করে দিছে। হ্যাঁ ওই সিম উড়াইয়া চালাইছি, তোমার নাম উড়াইয়া।
তো আমি তো কইতাছি যে আপনি অনেকক্ষণ ধরে দেখতেছি আপনি মন খারাপ করে বসে রয়েছেন, তার কারণে আমি কই যে লোকটার জিজ্ঞাসা করি কি সমস্যা কি আসে।
রাত তো থাকবে, কি করবো আর, আমি দেশে যাওয়ার তো চিন্তা ভাবনা করছি, আমি দেশে যাওয়া সম্ভব না।
এই টাকাও দিয়ে তো নাইতে পারতাম না, আর কি করবো।
হুম হুম। আচ্ছা, সমস্যা নেই, আমি আমার একটা ছোট্ট একটা পেজ আছে, আমি এই ভিডিওটা আপনার পেজে আপলোড দিব, ঠিক আছে? তো যদি কেউ যদি এরকম কোনো রাস্তা জানা থাকে বা এটা কিভাবে সমস্যাটা সমাধান করব যদি কেউ জানা থাকে অবশ্যই আমরা জানাইবো, আমি আমি বইলা দিব, ঠিক আছে? আপনাদের যদি কারো যদি জানা থাকে যে এগুলার এই সমস্যাটা কিভাবে সমাধান করতে হয় বা কারো যদি কোনো মাধ্যম থাকে, ঠিক আছে, অবশ্যই জানাবেন। বা কারো যদি আগে এরকম সমস্যা হয়ে থাকে বা সমস্যার সমাধান করছেন, ঠিক আছে, অবশ্যই কমেন্টসে জানাবেন। আর ভিডিওটা একটু বেশি বেশি করে শেয়ার করে দিবেন, এরকম প্রতারণা যাতে শিকার কেউ না হয় বা এরকম বড় ধরনের সমস্যা যাতে কেউ না পড়ে। তো দেশি ভাই হিসাবে সবাই একটু হেল্প করবেন ওনারে, ঠিক আছে? ওনা যে একটা কথা বলছে খুবই একটা বড় ধরনের বিপদে পড়ে রয়েছে। সৌদি আরবের সাত হাজার রিয়াল মানে কি বাংলাদেশে অনেক টাকা। তো সাত হাজার রিয়াল খায় নাই, সই নাই, কোনো কিছু করে নাই, সাত হাজার রিয়াল জরিমানা এসে রয়েছে ওনার সিমে, এবং ওনা জানেও না যে ওনার নামে এতগুলা সিম আছে। যাই হোক, সবাই ভিডিওটা একটু শেয়ার করে দিবেন, এটা যাতে সবাই পৌঁছায় দেখে, এবং যে কেউ যদি জানে কোনো মাধ্যম অবশ্যই যাতে কমেন্টসে জানায় বা আমাকে, আমি একটা নাম্বার দিয়ে দেবো কমেন্টসে, ওই নাম্বার যাতে আমাকে সাথে যোগাযোগ করে।